প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে বরাবরই ফেভারিটের তালিকায় থাকে BNP. দুইশোর বেশি আসন অথবা ন্যূনতম ব্যবধানেও সরকার গঠন করেছে কয়েকবার। তবুও অন্তত উনষাটটি আসনে সাফল্যের চেয়ে হতাশা সঙ্গী হচ্ছে দলটির। বারবার হাতছাড়া হওয়া এসব আসনের মধ্যে রংপুর বিভাগে আছে বিশটি আর ঢাকা বিভাগে চোদ্দটি। এসব আসনে প্রার্থী মনোনয়ন আর সাংগঠনিক কর্মপরিকল্পনায় জোর দেওয়ার আহ্বান তৃণমূলের। নেতারা বলছেন, অঞ্চলভিত্তিক মানুষের অন্ধ আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে অতীতে। প্রত্যাশা আগামী নির্বাচনে ঘটবে না তেমন কিছু। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর একানব্বইয়ের সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে BNP. উনিশশো ছিয়ানব্বই সালে আন্দোলনের মুখে সংসদ ভেঙে দ্বিতীয় দফা নির্বাচনে হেরে গেলেও বিপুল জয়ে ফিরে আসে দু হাজার একে। আলোচিত এক এগারো এর পর দু হাজার আটের নির্বাচনে পার হতে পারেনি বৈতরণী। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ। জয় পরাজয় ভোটারের পছন্দ হলেও উনষাটটি আসনে পরপর চারবার হেরেছে ধানের শীষের প্রার্থী। বিভাগের হিসেবে রংপুরের বিশটি, সিলেটের নয়টি, খুলনা ও বরিশালে সমান সংখ্যা পাঁচটি, রাজশাহীতে একটি, চট্টগ্রামে দুইটি, ময়মনসিংহে তিনটি এবং বৃহত্তর ঢাকায় চোদ্দটি। তৃণমূলের কর্মীদের এ নিয়ে যেমন আক্ষেপ আছে, তেমনি বেড়েছে প্রত্যাশাও।
সেই সময় আমাদের এলাকার সাংগঠনিক দুর্বলতাও ছিল। তৃণমূল পর্যন্ত আমরা BNP শক্তিশালী করার জন্য কাজ করেছি এবং তার ফসলও আমরা পেয়েছি।
দিনে দিনে জাতীয় পার্টির ভোট ব্যাংকগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে এবং এগুলো BNP র বিএনপিমুখী হয়েছে জনগণ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, ডোর টু ডোর আমরা যাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি।
কুড়িগ্রামের মানুষ আগামী দিনে BNP কে ক্ষমতায় দেখতে চায়, BNP র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে চায়।
উত্তরাঞ্চলে জাতীয় পার্টির দুর্গখ্যাত রংপুরের এক দুই তিন চার পাঁচ ছয়, কুড়িগ্রামের এক দুই তিন চার, গাইবান্ধার দুই তিন পাঁচ, নীলফামারীর এক দুই, দিনাজপুর পাঁচ, ঠাকুরগাঁও দুই তিন এবং লালমনিরহাট এক দুই থেকে সবসময় হতাশ হয়েছে BNP. ঢাকা বিভাগের অন্তর্গত BNP র সাংগঠনিক বিভাগ ফরিদপুরের গোপালগঞ্জ এক দুই তিন, মাদারীপুর এক দুই তিন, শরীয়তপুর এক দুই তিন ও ফরিদপুর এক চার পাঁচ আসন আছে পরাজয় বরণের তালিকায়। টাঙ্গাইল এক ও গাজীপুর এক আসনও বিগত নির্বাচনগুলোয় দখলে নিতে পারেনি BNP. সিলেট বিভাগে হবিগঞ্জ এক দুই তিন চার, মৌলভীবাজার দুই চার, সিলেট ছয় এবং সুনামগঞ্জ দুই ও তিনে ধানের শীষ জয় পায়নি একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত। এর কারণ পর্যালোচনা করছে দলটি।
একানব্বই ছিয়ানব্বই তো এই অঞ্চলে একটি রাজনৈতিক আবেগ কাজ করেছে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মাঝে। আবেগ তো কোনো রাজনৈতিক সিদ্ধান্ত সঠিকভাবে দিতে পারে না, সে কারণেই আমাদের হয়তো প্রার্থীরা জয়লাভ করতে পারেনি।
দেশ স্বাধীন হওয়ার পরে বিশেষ করে আমাদের গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর সুষ্ঠু Election হয়নি, যেহেতু পতিত সরকারের প্রধানমন্ত্রীর বাড়ি আমাদের ওই বিভাগে ছিলেন, এই কারণেই কিন্তু মানুষকে আরও বেশি হয়রানির মধ্যে থাকতে হয়েছে।
এই যে নয়টি আসন আপনাদের দৃষ্টিতে এসেছে, এটা অস্বীকার করার উপায় নেই। সেখানে আমাদের সাংগঠনিক দুর্বলতা ছিল, সেই জন্যই আমরা এবার আমাদের সাংগঠনিক দুর্বলতাটা আমরা আগে দূর করেছি।
ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সংসদ নির্বাচন এখন বিএনপির মূল লক্ষ্য। আগের ফল যাই হোক, এবার ঘুরে দাঁড়াতে চায় তারা। তাই জনবান্ধব আর জনসম্পৃক্ত কর্মসূচিকে প্রাধান্য দিচ্ছে BNP.
ফেসিবাদী আন্দোলনে এই অঞ্চলের মানুষ যেভাবে বিএনপির নেতৃত্বে আন্দোলন করেছে, এখন BNP এখানে সবচেয়ে বেশি জনপ্রিয় দল। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ইতিমধ্যে জরিপ হয়েছে, সে জরিপেও অনেক কিছু তথ্য উঠে এসেছে, সে ব্যাপারেই কেন্দ্র সিদ্ধান্ত গ্রহণ করবে বলে আশা করি।
প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও উনি একাধিক টিম উনি মাঠে পাঠিয়েছেন, তারা সাধারণ মানুষের সাথে কথা বলেছেন। যিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য স্বস্তি মানুষ বোধ করবেন, এমন মানুষকেই ওনারা মনোনয়ন দেবেন এবং তারা নির্বাচন থেকে বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনেই আপনারা দেখবেন যে গোপালগঞ্জে শুধু একটিমাত্র দলের দুর্গ, সেটা ভুল প্রমাণিত হবে। আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে গোপালগঞ্জ থেকেই আপনারা দেখবেন যে জাতীয়তাবাদী দল BNP মনোনীত প্রার্থী জয়ী হবে।
এই আসনগুলো নিজেদের করে নিতে উদ্গ্রীব তৃণমূলের কর্মীরা। সারা দেশের অন্য আসনগুলোর পাশাপাশি এগুলোর পরিকল্পনায় কেন্দ্রীয় নেতৃত্ব বিশেষ দৃষ্টি দেবে এমন প্রত্যাশা তাদের। Saifuddin Robin, Jamuna news, Dhaka.